হ্যালো ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো blender সফটওয়্যারে আপনারা কিভাবে ইফেক্ট তৈরি করবেন। তো ইফেক্ট তৈরি করার জন্য সর্বপ্রথম আপনারা এইখান থেকে এটা নিয়ে নেবেন। তো জাস্ট আমি সিম্পল ভাবে কোনো কিছু তৈরি করতেছি না, জাস্ট ইফেক্ট আপনারা যে কোনো কিছু তৈরি করে সেটা ইফেক্ট তৈরি করতে পারবেন। তো আমি এখান থেকে এটা নিয়েছি, জাস্ট এটা আমি তিনটি করব বা দুটা করব। তো এখানে জাস্ট আমি কপি করলাম, করে পেস্ট করে দিলাম, এখানে কন্ট্রোল ভি দিলাম। এখানে অবশ্যই কিন্তু আপনাকে মুভ টুলে ক্লিক দিতে হবে। দেওয়ার পর জাস্ট এটা এই পাশে নিলেন, আবার যখন আপনি পেস্ট করে দিবেন এখানে, তখন এটা এই পাশ থেকে মুভ করবেন, তিনটা হয়ে গেল। এখন আপনি যেটা কাজ হবে, এখান থেকে আপনার জাস্ট এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিয়ে এটা আপনাকে গ্রুপ করে নিতে হবে। তো গ্রুপ করে নেওয়ার জন্য আপনি অবশ্যই এখান থেকে চলে আসবেন, অবজেক্টে চলে আসবেন। অবজেক্টে চলে আসার পর একদম প্রিসেট লেখা আছে, প্রিসেটে চলে আসার পর আপনি যে এই যে এখানে পেয়ে যাবেন গ্রুপ, এই গ্রুপে ক্লিক দিলেন। গ্রুপে ক্লিক দেওয়ার পর আপনি আবার আবার অবজেক্টে যাবেন। অবজেক্টে যাওয়ার পর নিচের দিকে কুইক ইফেক্ট আছে, ইফেক্টে জাস্ট একটা ক্লিক দিবেন। এই যে কুইক ইফেক্ট দেওয়ার পর এটা কিন্তু আপনার অলরেডি ইফেক্ট তৈরি হয়ে গেছে। তো আমি এই ইফেক্টটি আপনার থাকা অবস্থায় আপনার জাস্ট এখান থেকে আর একটা এই এই এখান থেকে এটা নিয়ে নেবেন। নেওয়ার পর এটা আপনাকে বড় করে নেবেন। জাস্ট এখান থেকে অবশ্যই কিন্তু এখানে এক ক্লিক দিবেন, দেওয়ার পর এটা বড় করে নেবেন। হ্যাঁ, আমি যেভাবে নিচ্ছি ঠিক আপনারা সেভাবে নেবেন। এই যে নিয়ে নিচ্ছি, এই পাশ থেকে এটা বড় করে নেবেন, বাস। এটা এখন আমি নিচ দিকে একটু নামিয়ে দিচ্ছি, আহ তার জন্য মুখ তুলে ক্লিক দিতে হবে, সরি, আমি একটু নিচ দিকে নামাই দিলাম। ক্যামেরা দিয়ে চলে আসছি। তো ক্যামেরা দিয়ে দেখা যাচ্ছে যে ক্যামেরার বাইরেও চলে গেছে এটা। যাই হোক, আমি এটা ঠিক করে নিতেছি। এখানে আমি ছোট করে নিব, এটা যখন আমি একটু চাপিয়ে নেব, এটাও চাপিয়ে নেব। আর এখান থেকে আমি মুখ তুলে দিয়ে এটা জাস্ট একটু সামনের দিকে সরিয়ে নেব। এই আমার কাজ এখন শেষ। এখন আমি যেটা করব, চালু করে দেখবো যে হ্যাঁ নিচ দিকে ইফেক্ট গুলো পড়তেছে। তো এই ইফেক্ট চতুর্থ অবস্থায় এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি জাস্ট এখানে ক্লিক দিবেন, দেওয়ার পর এই যে প্লাস এখানে ক্লিক দিবেন, দিলে কিন্তু আপনার অলরেডি কিন্তু ইফেক্ট তৈরি হয়ে গেছে। কিন্তু এটা দেখেন নিচের দিকে পড়তেছে। তো আপনি উপর দিকে পড়ার জন্য এখান থেকে জাস্ট এই যে নম্বর আছে, নম্বরটিতে আপনি তিনশো করে দিবেন। এখানে জাস্ট আপনি তিনশো করে দিবেন। দেওয়ার পর স্পিড আপনি কত স্পিডে ফেলবেন সমস্যা যেটা আছে সেটাই রাখবেন। এখানে এন্ড এন্ডে দিবেন দেড়শো, এখানে দেড়শো দিয়ে দিবেন, দেড়শো দিয়ে দিবেন। আর এখানে দিবেন লাইফ টাইম হচ্ছে দিবেন হচ্ছে আড়াইশো, জাস্ট টাইম আড়াইশো দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন নিচের দিকে আমি এখন যদি প্লে করি তাহলে কি অবস্থা দাঁড়ায় দেখুন। এটা কিন্তু অনেক কিছু তৈরি করা যায়, আস্তে আস্তে আমি আপনাদের দেখাবো। এটা দেখুন এখন কিন্তু এই যে আসতেছে, দেখুন ড্রপ হইতেছে। এটা এখন যখন বৃদ্ধি করবো আমরা নিচের দিকে যাব, তারপর সোর্সে ক্লিক দেবো, ফোর্স ফোর্সে থাকবে। এরপর নিচের দিকে চলে আসবেন, আসার